এই filter থেকে আপনার তিন ধরনের পানি পাবেন, একটা হচ্ছে গরম পানি, একটা ঠান্ডা পানি, আরেকটা হচ্ছে কি আপনার পিউরিফিকেশন আনলিমিটেড পানি।
হ্যাঁ হ্যাঁ,
গরম পানি দিয়ে কিন্তু আপনি চা কফিটা খেতে পারবেন।
গরম, ইভেন এখানে ধোয়া উঠতেছে।
দেখেন আপনি ধোঁয়া উঠতেছে,
এরপরে আমরা প্রাইজিংটা জানাচ্ছি। দেখেন ধোয়া ওঠা গরম, ওকে, মানে চা কফি খাওয়ার মতো গরম হয়ে যায়।
চা কফি একদম খাওয়ার মতন উপযোগী, কারণ বাচ্চার দুধ তৈরি করতে পারবেন।
দেখেন একবার ধোয়া ওঠা গরম। filter টা এটা যদি একটু ডিটেল বলতেন।
এটার ভিতরে আপনার টোটাল সম্পূর্ণ আছে 6টা স্টেজ।
আচ্ছা,
টোটাল 6টা স্টেজের মাধ্যমে আপনার পানিগুলো 100% ধাতু, সীসা এবং প্লাস হচ্ছে আর্সেনিক, প্লাস দুর্গন্ধ, প্লাস হচ্ছে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, আয়রন, ধুলোবালি, কাদা যা আছে সব আউট করে ফেলে দিবে, 100% ফেলে দিবে।
আয়রন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? পরিবারের পানিবাহিত রোগের হাত থেকে বাঁচানোর জন্য সুস্থতা নিশ্চয়তা দিতে আমরা কিন্তু সবসময় ফিল্টারের দিকে ধাবিত হই। বাজারে অনেক ধরনের filter পাওয়া যায়, কোনটা আসলে আমার পরিবারের জন্য সবচাইতে ভালো সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। বর্তমানে কিন্তু আরও ফিল্টারগুলো সবচাইতে বেশি চাহিদার তুঙ্গে থাকার কারণে বিভিন্ন ব্র্যান্ড আরও ফিল্টারের উপরে ব্যাপক জোর দিয়েছেন। বাট আজকে যে ফিল্টারটার সাথে পরিচয় করে দিচ্ছি সেটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, সম্পূর্ণ জাপান টেকনোলজির প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোর ভেতরে আপনারা আরোর যে লেটেস্ট টেকনোলজি সব কিছুই পেয়ে যাবেন, এমনকি স্যাটিসফ্যাকশনের থাকবে গ্যারান্টি। আর আজকে আমরা চলে আসছি মমতাজ ট্রেডার্সে, তাদের কাছে এই প্রোডাক্টটা রয়েছে, এমনকি এই প্রোডাক্টটার উপরে আমরা চমৎকার একটা ডিসকাউন্ট দিতে যাচ্ছি। আমরা আগে জেনে নিতে চাই আকবর ভাইয়ের কাছ থেকে যে ভাই এই ফিল্টারটার কার্যক্ষমতা কেমন হবে?
এই ফিল্টারের কার্যক্ষমতা খুবই ভালো হবে এবং 100% স্যাটিসফ্যাকশনের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন পাবেন।
আচ্ছা,
এবং বিশুদ্ধর উপরে যদি আপনার 100% বিশুদ্ধ হয়, সে বিশুদ্ধের জন্য আমরা এখানে টোটাল 6 স্টেজের মাধ্যমে পানিটা বিশুদ্ধ করে দেওয়ার জন্য ফিল্টারটা রেখেছি।
আচ্ছা, আমি দেখছি আপনার সামনে হচ্ছে এখানে আছে হচ্ছে ফান্টার কোকা কোলা।
জি, আমার এখানে নীল আছে, আপনি নীল দিয়ে যদি দিয়ে পানিটা ক্লিয়ার মানে দিয়ে যদি চেক করতে চান, তাহলে হচ্ছে কি আপনার এই ফিল্টারটা নীল আউট করে আপনাকে ফ্রেশ বিশুদ্ধ পানি দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা যত যা কিছুই দেই না কেন এখান থেকে ঠান্ডা পানি আসবে কিংবা গরম পানি আসবে, মিনারেল ওয়াটার আসবে।
হ্যাঁ, এখান থেকে আমরা তিনটা জিনিস পদার্থ যদি মিক্স করি তাহলে কিন্তু পানিটা একেবারে নোংরা হয়ে যাবে, প্লাস হচ্ছে দুর্গন্ধ হবে।
আচ্ছা, এটা কি করে আমরা লাইভ ভিডিওতে দেখাতে পারবো?
এটা আমরা করে ভিডিওতে দেখাতে পারবো। আমরা এখানে প্র্যাকটিক্যাল এই তিনটা জিনিস এখানে আমরা সেট করে দিয়েছি, এখানে আমরা মিক্স করে দিছি, এখান থেকে পানিটা আমার filter ঢুকতেছে, আর এই যে দেখেন ওই পানিটাকে আবার এখানে আউট করে দিচ্ছে, ওয়েস্ট করে দিচ্ছে।
আচ্ছা, ওকে, ওয়েস্টেজ যেটা আছে, ওকে,
হ্যাঁ, এই জিনিসটাকে দেখেন আপনার পানিটা কিন্তু দিচ্ছেন, আমার এখানে বিশুদ্ধ সাদা পানিটা মিনারেল যুক্ত একদম ফ্রি 10 লিটার স্টোরেজ হয়ে আছে, হ্যাঁ অলরেডি।
আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে যে পানিটা দেখছে এটা নর্মাল পানি, একবারে টিডিএস যে ময়লাগুলো থাকে একদম নোংরা পানিগুলো এখানে চলে আসবে, ঠিক আছে।
ওকে। আচ্ছা, এই ফিল্টারটা কি হট কুল নর্মাল তিনটা আছে?
এই filter থেকে আপনার তিন ধরনের পানি পাবেন, একটা হচ্ছে গরম পানি, একটা ঠান্ডা পানি, আরেকটা হচ্ছে কি আপনার পিউরিফিকেশন আনলিমিটেড পানি।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু আপনার সকাল থেকে রাত, মানে যদি আমরা প্রতিদিন 12 ঘন্টা যদি ডিসকাস করি, হ্যাঁ আপনার পানিটার ক্ষমতা, ধারণ ক্ষমতা ফিডব্যাক দিবে হচ্ছে গিয়ে 412 লিটার, 412 লিটার পানি ফিডব্যাক দিবে।
412 লিটার, হিউজ।
হিউজ পরিমাণ পানি আপনি রান্নার কাজ করতে পারতেছেন, খাওয়ার কাজে করতে পারতেছেন, চাইলে পানিগুলো সংরক্ষণ করে অন্য কোথাও স্টোরেজ করতে পারবেন।
দেখা যায় ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ভাই অনেকে আছে ভাই গোসলের জন্য ফিল্টারের ওয়াটার ইউজ করে, তাদের জন্য একটু ভালো filter লাগে যাতে ডেলিভারি পানি অনেক বেশি দিতে পারে।
হ্যাঁ, আমার এখান থেকে 412 লিটার পানি আপনার গোসল করতে কত রূপ লাগবে? 100 লিটার পানি লাগবে।
100 litre পানিতে তো আপনার গোসল হয়ে যাবে।
ওকে, গুড।
তার মানে 4 জন আপনি এটাতে গোসল করতে পারবেন।
আচ্ছা, তো এটার ভিতরে কি কি, মানে কয় স্টেজের filter টা, এটা যদি একটু ডিটেল বলতেন।
এটার ভিতরে আপনার টোটাল সম্পূর্ণ আছে 6টা স্টেজ।
আচ্ছা,
টোটাল 6টা স্টেজের মাধ্যমে আপনার পানিগুলো 100% ধাতু, সীসা এবং প্লাস হচ্ছে আর্সেনিক, প্লাস দুর্গন্ধ, প্লাস হচ্ছে আপনার ভাইরাস, ব্যাকটেরিয়া, আয়রন, ধুলোবালি, কাদা যা আছে সব আউট করে ফেলে দিবে, 100% ফেলে দিবে।
আয়রন। ইভেন ভাই আমরা ঢাকা শহরের অনেক জায়গায় পানিতে শুনছি মলের জীবাণু পাওয়া যায়।
হ্যাঁ, মলের জীবাণু পাওয়া যায়।
ইভেন উত্তরাঞ্চলে বেশি আয়রন থাকে, এমনকি দক্ষিণাঞ্চলে আমরা যতদূর জানি যে পানির লবণাক্ততা বেশি থাকে।
হ্যাঁ, লবণাক্ত থাকে। হ্যাঁ
এক এক এরিয়াতে এক এক রকম filter ইউজ করার কথা বলে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
তো এই filter টা কি প্রত্যেকটা এরিয়ার জন্য ঠিক হবে কিনা?
প্রত্যেকটা জেলার জন্য আমি বলি এই filter টা আপনি হচ্ছে গিয়ে যদি নেন, আপনার সেটটা করার পরে আপনার আয়রন পানিতে যদি লবণ থাকে, হ্যাঁ লবণটাকে সে আউট করে ফেলে দিচ্ছে এবং লবণ থেকে পানিটাকে চুষে নিয়ে ফ্রেশ পানিটাকে আপনাকে স্টোরেজ করে দিচ্ছে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে লবণাক্ত পানিটা দূর করে দিবে।
আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে পেছনের যে পিপি গুলো আছে, সেই পিপি গুলো কখন কোনটা পরিবর্তন করতে হবে, এটার জন্য কি খুলে খুলে চেক করা লাগবে আমার সব সময়?
হ্যাঁ আচ্ছা, না কোনো খুলে খুলে চেক করা লাগবে না, এটা আপনার এখান থেকে আপনার সার্ভিস অ্যালার্মটা করে দিবে, ইন্ডিকেটর করে দিবে।
ওকে, এখানে ইন্ডিকেটর দেওয়া আছে।
আপনার 1 নাম্বার পিপি যেটা থাকবে এই জিনিসটা, এটা হচ্ছে পিপি এলিমেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার 3 মাস চলবে।
আচ্ছা,
এর কাজ হচ্ছে কি আয়রন, ময়লা, ব্যাকটেরিয়া, ধাতু, যত প্রকার ময়লা জীবাণু আছে সব এখানে ধরা খাবে।
এটা প্রথম ছাঁকনি।
প্রথম ছাঁকনি এটা, এটা 1 নম্বরের সেট আপ হয়ে থাকবে।
ওকে,
হ্যাঁ, এটা আপনাকে 3 মাস পরে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
এটা প্রাইসও খুব কম, এটা প্রাইস হচ্ছে অনলি 50 টাকা পিস।
ওকে, সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যাবে।
সব জায়গায় পাওয়া যাবে, ঢাকা এবং ঢাকার বাইরে পাওয়া যাবে, অনলি 50 টাকা পিস।
ওকে,
আর dirt and sand removal sediment, এটা হ্যাঁ
আচ্ছা, সেন্ট হচ্ছে ধুলাবালি, ধুলাবালি যা আছে সবকিছু রিমুভাল করা, সেডিমেন্ট হচ্ছে এটা।
একদম সবকিছু নিয়ে সে ফার্স্ট আপনাকে পাস করে দিবে পানিটা।
ওকে, ঠিক আছে।
তারপর হচ্ছে কি আপনার ইউডিএফ এ যাবে।
আচ্ছা,
ইউডিএফ হচ্ছে কি 0.1, 0.5 যে মাইক্রনগুলো হয় জীবন্ত, সেগুলো মেরে ফেলবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
মেরে ফেলার পরে আপনাকে এখানে সে আইসা পড়বে পানিটা, এখান থেকে সে আবার নিজে ধরা খাবে।
আবার এটাকে একটা ছাঁকনি মতো হবে।
হ্যাঁ, এটা আপনি ছাঁকনি থাকবে, ওই মরা জীবাণুগুলো এখানে আর বাইপাস হতে পারবে না, আরেকটা স্টেজে পারবে না, তার এটা আপনি ধরে রাখবে।
বাইপাস হয়ে চলে যেতে পারবে না। ওকে, আচ্ছা,
তারপরে যাবে এখান থেকে যাবে রিভার অসমোস এলিমেন্টে, আরো ভিতরে চলে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আরোটার কাজ হচ্ছে গিয়ে তারপরে 0.1 মাইক্রনগুলো থাকে, 0.00 মাইক্রনগুলো থাকে, যেগুলো মৃত থাকবে, জীবিত থাকবে, সেগুলোকে সেগুলো বাইপাস না করে আপনাকে আরোর মাধ্যমে ডিভাইডেড করে আলাদা পানিতে ফেলে দিবে,
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনকি ওইখান থেকে, হ্যাঁ ওইখান থেকে রিভার্স অসমোসিস সিস্টেমের কাজটাও চালু করে দিবে।
সিস্টেম করে দিবে। হ্যাঁ, করে দিয়ে তারপরে ময়লা পানিটা ফেলে দিচ্ছে, জি
এখন একটা কথা বলি ভাই, রিভার্স অসমোসিস সিস্টেম কিন্তু অনেক সময় পানির ক্যালসিয়ামের মাত্রাটাকেও কমিয়ে ফেলে, তো সেক্ষেত্রে এখানে কি ক্যালসিয়াম কিংবা ম্যাগনেসিয়ামের জন্য কোনো পিপি দেওয়া আছে কিনা?
কমিয়ে দেয়। হ্যাঁ, 100% আপনার মিনারেল বক্স দেওয়া আছে, এটার সাথে আপনি মিনারেল বক্স পেয়ে যাবেন একটা।
ওকে,
এটা থাকবে হলো 5 স্টেজে, 5 নাম্বার স্টেজে
আচ্ছা, এই কথাটা আমি উল্লেখ করলাম কিনা ভিউয়ার্স আপনারা একটু বলে রাখি, লবণাক্ত এরিয়াতে পানির লবণটার মাত্রা বেশি থাকার কারণে রিভার্স অসমোসিস সিস্টেমটা আসলে পানির উপাদান ওই লবণাক্তটা কমিয়ে ফেলে মিনারেল করে। বাট যেই সব এরিয়াতে লবণটা কম থাকে রিভার্স অসমোসিস সিস্টেম ওইসব এরিয়ার পানির গুণগত মানটাকে নষ্ট করে।
মিনারেল করে
বাট সেখানে যদি আবার আলাদা করে আয়রন কিংবা ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম দেয়া থাকে, এই ফিল্টারটার মাধ্যমে পানির গুণগত মানটা কিন্তু ফিরে আসে।
হ্যাঁ, মিনারেল, ও যে মিনারেল ফেলে দিছে ওই মিনারেলটাকে আপনার পরিপূর্ণ করার জন্য মিনারেলের বক্স থাকবে।
ওকে,
এই বক্সটা থাকবে হলো আপনার 5 স্টেজে।
আচ্ছা,
এখান থেকে আপনার পানিটা যাবে হচ্ছে টেস্ট এন্ড ওয়াটারে।
ওকে,
এই টেস্ট এন্ড ওয়াটার থেকে আপনাকে স্টোরেজ পানিটা জমা করে দেবে, একদম মিনারেলের ফ্লেভারটা চলে আসবে।
একদম মিনারেল ফ্লেভারটা আসবে।
পানিতে কোনো রকম আপনার কোনো কেমিক্যালের গন্ধ পাবেন না, প্লাস কোনো দুর্গন্ধ থাকবে না, প্লাস কোনো ভাইরাস এবং প্লাস হচ্ছে আপনার ইয়েও থাকবে না, আপনার
আচ্ছা, কোনো দুর্গন্ধ থাকবে না।
দুর্গন্ধ থাকবে না।
আচ্ছা, ভেতরে স্টোরেজ কতটুকু আছে?
ভেতরে স্টোরেজ দেওয়া আছে টোটালটা হচ্ছে কি আপনার 10 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা আচ্ছা,
আমি যদি গরম নেই 1 লিটার নিতে পারছি ফুটন্ত গরম পানি, তারপর হচ্ছে ঠান্ডা নিতে পারতেছি 1 লিটার।
ওকে, হুম, ওকে
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার 8 লিটারে যে এখানে একটা ইয়া দেওয়া আছে, কল দেওয়া আছে 8 লিটার, প্লাস হচ্ছে এখানে আপনার ঠান্ডা সুইচ দেওয়া থাকবে, গরমের সুইচ দেওয়া থাকবে।
ওকে। আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কেমন আছে?
এটা আপনার হোম ডেলিভারি ওয়ারেন্টি আছে 10 বছরের।
বাসায় গিয়ে সার্ভিস করে দেওয়ার মতো।
বাসায় গিয়ে একবার হোম ডেলিভারি গ্যারান্টি।
আচ্ছা,
আমরা বাসায় গিয়ে আপনাকে যখন প্রবলেম হবে ওখান থেকে আমরা সার্ভিস করে দেবো।
কি কি দিচ্ছেন আপনার সাথে?
এর সাথে থাকছে হলো আপনার সেটিংসের জন্য 20 ফিট পাইপ, তারপর হচ্ছে গিয়ে লাইনের জন্য আমরা যে লাইনটা করবো লাইনের জন্য একটা থাকবে চাবি, প্লাস হচ্ছে আপনার ওয়াল ঝুলানোর জন্য আপনার থাকবে স্ক্রু, প্লাস হচ্ছে রয়্যাল প্লাগ, হ্যাঁ ক্ল্যাম্প দেওয়া থাকবে, থ্রেড টেপ দেওয়া থাকবে, ঠিক আছে।
ওকে ওকে, ক্লাম টাম সব দেওয়া থাকবে। ওকে, মানে কিছুই আর এটা লাগানোর জন্য কেনা লাগবে না।
20 ফিট পাইপ দেওয়া। এটা সেটিং এর জন্য আপনার আর 10 টাকারও জিনিস কিনতে হবে না।
প্রাইজের দিকে যদি আসি, এরকম একটা filter তো আমরা জানি যে বড়লোকি আইটেম, মধ্যবিত্ত নাগালের বাইরে, এটা প্রাইজিংটা আপনারা কেমন নির্ধারণ করেছেন?
প্রাইসটা তো আমরা হাতের মধ্যে মানে সাধ্যের মধ্যে দিচ্ছি প্রাইস। আর আপনাকে যদি একটু গরম পানিটা দেখাই, গরম পানি দিয়ে কিন্তু আপনি চা কফিটা খেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এই গরম পানিটা দেখাই দিই, ঠান্ডা পানি তো আপনারা নিয়েই পারবেন। এইটা দিয়ে আসবে ঠান্ডা, এটা দিয়ে গরম।
দেখেন আপনি ধোঁয়া উঠতেছে।
ইভেন এখানে ধোয়া উঠতেছে, এরপরে আমরা প্রাইজিংটা জানাচ্ছি। দেখেন ধোয়া ওঠা গরম এই filter থেকে। ভাই এটা যদি আমি লাগাই, মানে টি ব্যাগ দিই, কালার আসবে কিনা?
হ্যাঁ, টি ব্যাগ দিলে কালার চলে আসবে।
ওকে, মানে চা কফি খাওয়ার মতো গরম হয়ে যায়।
চা কফি একদম খাওয়ার মতন উপযোগী, কারণ শীতকাল গরমটা তো আমাদের ব্যবহার হয় শীতকালে বেশিরভাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজু টজু করার জন্য আবার অনেকে গরম পানি, বাচ্চার দুধ গরম।
অনেকে মা বোন আছে চুলাতে গিয়ে গরম পানি করতে চায় না, হ্যাঁ একদম সাথে সাথে গরম নিতে পারবে, বাচ্চা দুধ তৈরি করতে পারবে।
দেখেন একবার ধোয়া ওঠা গরম কিন্তু, চমৎকার। তো ভাই সবকিছুই তো দেখলাম, টিডিএস মিটার দিয়ে একটু মেপে দেখাবেন না যে পানির টিডিএসটা নিয়ন্ত্রণে আছে কিনা?
কালার চলে আসে। হ্যাঁ অবশ্যই টিডিএস দিয়ে দেখাবো, হ্যাঁ নিয়ন্ত্রণে আছে।
ওকে,
আমি একটু দেখাচ্ছি আপনাকে, এখান থেকে পানি নিয়ে আমি দেখাই। আগে কি আমরা নোংরা, হ্যাঁ ভদ্র, ওকে।
আচ্ছা, এখানে বজ্র যে পানিটা সেটা টিডিএসটা আমরা দেখব। এরপর আমরা যে পানিটা আছে যেটা filter it water হইলো সেটা টিডিএসটা দেখব। যে পানিটা আমরা দিয়েছিলাম যেটা থেকে ফেলে দেওয়া হয়েছে সেটা টিডিএসটা আমরা একটু মেপে দেখাচ্ছি ভিউয়ার্স।
এখানে দেখেন গ্রিন সিগন্যাল আছে 0, হ্যাঁ 0 আছে।
0 0 0 করা আছে।
আমি একটা নীল পানি বজ্র পানি নিলাম, হ্যাঁ নেওয়ার পরে এখানে দেওয়ার সাথে সাথে দেখেন রেড হয়ে গেছে, রেড হয়ে গেছে।
ওকে, রেড হয়ে গেছে। এমনকি এটার
এবং আপনার এটা ময়লা জীবাণু যে আছে মতো 550, 550 সোজা করে ধরি, হ্যাঁ
550, আমি যদি মিটারটা সোজা করে ধরি 550, দেখেন 550। মাই গড, এটা খাওয়ার অনুপযোগী, এটা খেলে মানুষ মারা যেতে পারে।
হ্যাঁ। আর এখন আমরা জাস্ট ডাইরেক্ট ফিল্টারে পানি গিয়ে দেখাবো, ফ্রেশ যে পানিটা এই পানি থেকে ঢুকে যে ফ্রেশ করছে, হ্যাঁ ভয়েস কমান্ড সহকারে।
ওকে, আচ্ছা, এটার ভিতরে একটা ভয়েস কমান্ডও আছে তাই না? ওকে,
আর এখান থেকে আমি ঠান্ডা পানিটা দেখাচ্ছি,
আচ্ছা আমি একটু হাতে টাচ করে দেখি ঠান্ডাটা।
অবশ্যই ঠান্ডা, কুলিং ঠান্ডা।
ও, এটা ফ্রিজের মতো অতিরিক্ত ঠান্ডা না, সহনীয় পর্যায়ে ঠান্ডা।
এই পানিটা আপনার ঠান্ডার যে উপস্থিতিতে থাকবে, আপনার তৃষ্ণাটা মিটাবে, জাস্ট কোনো ঠান্ডা কাশি লাগবে না।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর এখন আমি আপনাকে ওই আগের যেটা ছিল ওটা ক্যান্সেল করে টিডিএসটা আবার গ্রিন সিগন্যাল আছে, 0 পয়েন্টে আছে।
ওকে, হ্যাঁ দেখা যাচ্ছে।
ওকে, দেখা যাচ্ছে? এই যে আমি আমার ফ্রেশ পানির ভিতরে দিয়ে দিলাম।
এটা দেখেন 32, 10 to 90।
32, তারপর ছিল 550 ছিল, 550 থেকে আপনার 500, আপনার হলো 12, 18 চলে গেল, এখন 32-তে আছে।
ওকে, এটা তো শরীরের জন্য সহনীয়,
একদম উপযোগী এবং ক্যালসিয়াম মিনারেল যুক্ত পানি।
আচ্ছা, এবার আমরা প্রাইজিংটা শুনি ভাই, কত টাকা দাম রাখতেছেন বলেন?
প্রাইসটা দিচ্ছি আমরা, এটা হচ্ছে 28,500 টাকা আমাদের রেগুলার প্রাইস।
মাই গড, এটা অনেক প্রাইস,
28,500 টাকা। ভালো জিনিস নিতে গেলে একটু প্রাইস বেশি হবে, প্রাইসটা একটু বেশি হবে ভালো প্রাইস নিতে গেলে।
এটা একটু কমায় দিতে হবে ভাই আজকে।
আচ্ছা, ভালো জিনিস আনছি কাস্টমার ভিউয়ার্সদের জন্য, যারা পানির জন্য খুবই কষ্ট করে যে আমরা একটা ভালো filter চাচ্ছি, পানি বিশুদ্ধ চাচ্ছি, ফ্র্যাঙ্কো ব্র্যান্ড জার্মানিটা নেবেন।
ওকে
এটা নিচে আপনার সবচেয়ে best quality Japan technology, German হচ্ছে আপনার তৈরি, ঠিক আছে।
ওকে,
এটা আপনার আমরা টোটাল 7 দিনের জন্য একটা বিশাল ডিসকাউন্ট করে আমরা filter টা আমাদের কাছে নিতে পারতেছেন অনলি 22,500 টাকা।
22,500।
22,500 টাকা, 6,000 টাকা ডিসকাউন্ট করে।
আজকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন।
আচ্ছা, ডেলিভারি চার্জটা টোটাল 3 দিনের জন্য আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
7 দিনের জন্যই ভাই, 7 দিনের জন্যই অফার, 7 দিন, ডেলিভারি চার্জও 7 দিন।
টোটাল 7 দিন হয় না বস, আপনার 3 দিনের জন্য। আচ্ছা ঠিক আছে, 7 দিনের জন্য আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম।
ঢাকা কিংবা ঢাকার বাইরে অর্ডার প্রসেসটা কি?
ঢাকার বাইরে অর্ডার প্রসেসটা হচ্ছে আমার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর সাথে Imo WhatsApp এর সাথে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে যারা আছেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছেন, ঢাকার বাইরে যারা আছেন তারা আমাদের 1000 টাকা বুকিং করবেন, হাতে মাল পেয়ে যাবেন।
ওকে, সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ সুপার মার্কেটে আপনারা চলে আসবেন, 18 নম্বর গলি।
18 নম্বর গলি, 421 422 মমতাজ ট্রেডার্স।
সরাসরি এসে দেখেও কেনার সুযোগটা রয়েছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।